নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। জনজাতিদের উন্নয়নে বদ্ধপরিকর সরকার। লক্ষ্য জনজাতিদের সার্বিক উন্নয়ন, যার জন্য বাজেটের 39% অর্থ জনজাতিদের জন্য বরাদ্দ করা হয়েছে। ককবরক ভাষা দিবস উপলক্ষে শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। 19শে জানুয়ারি তথা শুক্রবার 46তম রাজ্যভিত্তিক ককবরক দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, ককবরক ভাষার চেয়ারম্যান অতুল দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, 1979 সালে 19শে জানুয়ারি এই ককবরক ভাষার স্বীকৃতি লাভ করে। তারপর থেকে প্রতি বছর এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। দিনটি রাজ্যবাসীর কাছে অত্যন্ত গৌরবময় দিন। রাজ্যের জনসংখ্যা সমানুপাতে 25% মানুষ রয়েছে যারা ককবরক ভাষায় কথা বলেন এবং তাদের মাতৃভাষাও ককবরক। ককবরক ভাষায় মানুষের জন্য রাজ্য সরকার শিক্ষা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে অগ্রাধিকারের দৃষ্টিতে দেখছে। পাশাপাশি আগামী দিনে কিভাবে ভাষাকে আরও বেশি শক্তিশালী করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে চলেছে সরকার বলে জানান মন্ত্রী।
দেখুন, এইটা আমাদের কাছে, রাজ্যবাসীর কাছে, এটাকে বেশ সেগ্রিগেট করা উচিত হবে না যে আমি মানে জনজাতি নয়, কিন্তু এটা মনে রাখবেন যে এই আজকের দিনটা সমস্ত রাজ্যবাসীর কাছে একটা গৌরবের দিন। কেননা রাজ্যের সমস্ত জনজাতি গোষ্ঠীর যে শতাংশ মানুষ আছেন এই রাজ্যে, তার মধ্যে 25% জনজাতির লোক এই ককবরক ভাষার সঙ্গে যুক্ত। ককবরক অন্যান্য কয়েকটা ভাষা আছে, মানে সংখ্যালঘু ভাষা আছে। তো এই ভাষার সঙ্গে 25% লোক জড়িত, এটা বিশাল ব্যাপার। এবং এটা 1979 সালের এই আজকের দিনে 19শে জানুয়ারিতে এটা ভাষার যে হিসাবে এটা স্বীকৃতি পায়।
পরবর্তী সময়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্ন যোজনা চালু করেছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতি গৌরব দিবসের ঘোষণা দিয়েছেন। এর সাথে জনজাতির অংশের মানুষ যাতে শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার পায় ও স্বাবলম্বী হয়ে উঠতে পারে তার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও জনজাতিদের কল্যাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে চলছে। বিশেষ করে বাজেট বিগত দিন থেকে এবছরও জনজাতিদের কল্যাণে বৃদ্ধি করা হয়েছে।
39% অর্থ বাজেট থেকে জনজাতিদের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী। তিনি আরও বলেন, ভাষার পাশাপাশি জনজাতিদের অন্যান্য দিকে উন্নয়ন করতে সরকার বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। 2024 থেকে 25 সালে আরও 20টি ককবরক ভাষা স্কুল বাড়ানো হবে। সরকারের মূল উদ্দেশ্যই হল রাজ্যের সব অংশের মানুষের মতো যাতে জনজাতি অংশের মানুষও সুযোগ সুবিধা পায়।
আপনারা জানেন যে জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্নভাবে ওনার এই ধরনের যোজনা উনি করছেন। এই 15ই নভেম্বর 2023-তে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই বিকশিত ভারত সংকল্প যাত্রার সঙ্গে সঙ্গে উনি আলাদা করে এই জনজাতিদের জন্য জনজাতীয় গৌরব দিবসের উনি ঘোষণা করেছেন। উনি কোনো ঘোষণা করার এর সঙ্গে অনেক অনেক ধরনের যে ডেভেলপমেন্টের কাজ যাতে জনজাতীয় অংশের মানুষের পায়, স্বাবলম্বী করা তোলা যায়, শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যায়, স্বাস্থ্য ক্ষেত্রে দেওয়া যায় এবং রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ সব কিছু নিয়ে বিভিন্ন যোজনা করা হয়েছে। ঠিক সেমভাবে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ও সেইভাবেই এই জনজাতিদের জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে এডুকেশন, স্পোর্টস থেকে শুরু করে হায়ার এডুকেশনের পড়াশোনা থেকে শুরু করে অনেক অনেক পরিকল্পনা, যোজনা নিয়েছেন।
এদিন আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। syandan TV। হাতির আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষোভের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মা। ঘটনা চাকমাঘাটস্থিত মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন জাতীয় সড়কে শুক্রবার। পরে প্রশাসনিক আধিকারিকদের আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত করে গ্রামবাসী। মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রে বন্য হাতির তাণ্ডব থেকে পরিত্রাণের দাবিতে সরব হয়ে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে ক্ষতিগ্রস্ত গ্রামবাসী। এই দাবি তুলে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাটস্থিত মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন জাতীয় সড়ক অবরোধ করে শুক্রবার। এক পথ অবরোধে আটকে পড়ে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর বিধানসভা নিজের কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে তেলিয়ামুড়া মহকুমার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জনবসতি এলাকাগুলির মানুষজন হাতির আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। কয়েক বছর আগে 18 মুড়ার বিস্তীর্ণ বনাঞ্চল জুড়ে ছিল জঙ্গল। বন্যপ্রাণীদের খাদ্যের অভাব ছিল না। বন্যপ্রাণীরা বনের মধ্যে যে খাদ্য ছিল সেই খাদ্যের উপর নির্ভর করে বাঁচত। কিন্তু ইদানিং কয়েক বছর ধরে বনদস্যু বাহিনীরা বনের ছোট বড় গাছপালা কেটে উজাড় করে ফাঁকা করে দিয়েছে বন, যার ফলে বিশেষ করে বন্য দাঁতাল হাতির দল খাদ্যের অভাব পূরণ করার তাগিদে লোকালয়ে চলে এসেছে। পাহাড়ের বনাঞ্চল থেকে এসে প্রতিদিন তাণ্ডব চালাচ্ছে লোকালয়ে। মানুষের বাড়িঘরে ও জমিতে ফলানো ফসল নষ্ট করছে, আর তাতে করে সর্বশান্ত হচ্ছে গৃহস্থরা। এমন অনেক পরিবার রয়েছে যারা বন্য দাতাল হাতির আক্রমণে পরিবারের সদস্যদের অকালে হারাতে হয়েছে।
এদিকে বছরের পর বছর ধরে বন্য দাতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে, ঘরবাড়ি ছেড়ে অনেকে পালিয়ে আসতে হয়েছে। এদিকে নির্বিকার কুম্ভকর্ণের আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ কর্মীরা। শীতের মরশুম শুরু হতে বন্য দাতাল হাতিগুলি খাদ্যের সন্ধানে তাণ্ডব চালায় সমতল ভূমিতে বসবাসরত গ্রামবাসীদের বাড়িঘর এবং ফসলের জমিতে।
এই বহুত দুঃখের বিষয়, আমি গতকাল রাত্রে শুনেছি, তার জন্য আমি আজকে সকালে এসেছি। সকাল 8টার মধ্যে ভোরবেলায় আমি এসেছি। আমি ডিএফওর সঙ্গে কথা বলেছি। এটা হাতির যন্ত্রণা আজকে অনেক বছর ধরে আমি চেষ্টা করছি, আমি ক্যাবিনেটে তুলেছি এটা হাতির যন্ত্রণা নিয়ে। দুটো হাতি আছে, একটা সিঙ্গেল হাতি, এটাই সবচেয়ে ক্ষতি করে মানুষের বাড়িঘর। গতকাল রাত্রে ভাঙচুর করেছে, বহুত ফ্যামিলি ভাঙচুর করেছে। আমি দেখছি নিজে, সব বাড়ি ঘরে আমি গিয়েছি। এটার জন্য সলিউশন, ডিএফও সাহেব ওই সিঙ্গেল হাতিটা রিকভারি করার জন্য, রেস্কিউ করার জন্য এটাকে ধরে আমরা মঙ্গিয়াকামিতে ধরে রেস্কিউ করব। আমরা দেখছি, তাড়াতাড়ি আমরা সমস্যার সমাধান করার জন্য দেখছি। ডিপিআরও করেছে, প্রপোজালও বানিয়েছে, 10 কোটি টাকার প্রপোজাল বানিয়েছে তার কাটা বেড়া দেওয়ার জন্য আর সোলার লাইট দেওয়ার জন্য। আমরা দেখছি এটা সমস্যা তারা তাড়াতাড়ি শেষ করার জন্য। এই সমস্যা সারা ত্রিপুরার সমস্যা নয়, এই সমস্যা আমার বিধানসভার সমস্যা। এই বিধানসভার লোকগুলি আমাকে ভোট দিয়েছে, এখন আমার দায়িত্ব ওদেরকে আমরা রক্ষা করা। তার জন্য আমি ক্যাবিনেটে পর্যন্ত উঠিয়েছি। আমার জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাকে আশ্বাস দিয়েছে এটা তাড়াতাড়ি রিকভার করার জন্য। আমার সঙ্গে সঙ্গে পিসিসিএফকে দেখে আমাকে বলেছে, পিসিসিএফ বলে সঙ্গে সঙ্গে আমরা মিটিং করেছি এখানে ডিভিশনাল লেভেলে। আমার sub division officer, তারপরে আমার ডিএম সাহেব, সব অফিসারকে নিয়ে আমরা মিটিং করেছি। তার জন্য সলিউশন হবে, ইদানিং আর বেশি দিন লাগবে না, সলিউশন হবে। ডিপিআর তৈরি হয়েছে, এটা তার কাটা বেড়া দেওয়া হবে। এই সিঙ্গেল হাতিকে আমরা তাড়াতাড়ি রিকভারি করব।
তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ এলাকাগুলি যেমন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটের বিভিন্ন এলাকা, চামপ্লাই, কৃষ্ণপুর, ভূমিহীন কলোনি, বড়লুঙ্গা, দাওছড়া, ওয়াক্সিমাইল, মহারানীপুর, ডিএম কলোনি, কপালিবস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন এলাকায় বিচরণ করছে দাঁতাল বন্য হাতির দল। বিগত দিনগুলিতে হাতির তাণ্ডব থেকে এলাকাগুলিকে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কাজের কাজ সরকারি অর্থ অপচয় ছাড়া আর কিছুই নয়। প্রত্যেক দিন সন্ধ্যা পেরিয়ে গেলে রাতে বন্য হাতির পাল হানা দেয় কোনো না কোনো এলাকাতে। প্রায় ঘন্টার পর ঘন্টা তাণ্ডবে শতাধিক ফলজ বাগানের কলা, আম, নারকেল, সুপারি, কাঁঠাল গাছ মানুষের বাড়ি ঘরে বিরামহীন তাণ্ডব চালিয়ে নষ্ট করে দিচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির অভিযোগ থাকলেও হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বন দপ্তর। তাই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি শুক্রবার সকালে হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে এবং ক্ষতিপূরণের দাবিতে অসম agartala জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী। দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা চলে পথ অবরোধ। এই অবরোধ স্থলে আটকে পড়ে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এই কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। অবিলম্বে হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ এলাকাবাসীর। এই পথ অবরোধের ফলে জাতীয় সড়কের দুই প্রান্তে শত শত যানবাহন আটকে পড়ে। Syandan TV. প্রায় 5 শতাধিক সমগ্র শিক্ষা শিক্ষক আর্থিক বঞ্চনার শিকার। তাদের অভিযোগ, 2017 সাল থেকে 2019 সালের মধ্যে তারা ডিএলএড কোর্স করে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে অনেকেই কোনো কোর্স সম্পূর্ণ করতে পারেনি। কয়েক মাস পরে কোর্স সম্পূর্ণ করা প্রায় 5 শতাধিক সমগ্র শিক্ষার শিক্ষককে প্রতি মাসের 7 থেকে 8 হাজার টাকা কম বেতন গুনতে হচ্ছে। তাদের ডিএলএড এর সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে শুক্রবার সংশ্লিষ্ট দপ্তরের অফিসের সামনে তারা বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, অবিলম্বে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামী এক মাস পরে তারা অনশনে বসবে, কারণ দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী তারা, কেউ তাদের কথা শুনছে না। তাই বঞ্চনার সামিল হয়ে অবশেষে তারা বিক্ষোভে আসার সিদ্ধান্ত নিয়েছে বলে জানান এদিনের বিক্ষোভে নেতৃত্ব দেওয়া সুবীর সাহা নামে সমগ্র শিক্ষার এক শিক্ষক।
আমরা সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক, আমরা 2017 টু 2019-এর মধ্যে ডিএলএড কমপ্লিট করেছি এবং অনেকেই বেশিরভাগই 12-এ 50% করার কথা ছিল, তাও করেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ডিএলএড এবং 12-এ 50% এই দুটো বিষয়কে সামনে রেখে অনেকে একটু দেরিতে করেছে। অর্থাৎ টার্ম লাইন ছিল মার্চ, এর মধ্যে মার্চের জায়গায় কেউ সেপ্টেম্বর অক্টোবরে করেছে, যার জন্য আমাদেরকে কোনো ডিএলএড সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। আমরা ডিএলএড সার্টিফিকেট না পাওয়া সাপেক্ষে এই যে বেতন বৈষম্য ভুগছি আমরা, আমাদের একাংশের বেতন, বড় অংশের বেতন প্রায় 27-28 হাজার টাকা, আমাদের বেতন মাত্র 21,000 টাকা। এমত অবস্থায় দাঁড়িয়ে বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি সাপেক্ষে আমরা ভীষণ আর্থিক বঞ্চনার শিকার হচ্ছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি। আমরা শিক্ষকতা করি, আমাদের পাশে একই পোস্টিংয়ে একই শিক্ষক সমগ্র শিক্ষক, তারা আমাদের থেকে 5-7 হাজার টাকা বেতন পায় বেশি, আমরা পাই না। এতে মানসিকভাবে আমরা অবসাদে ভুগছি। আমরা শিক্ষাক্ষেত্রে আমাদের যে উদ্যম, যে উৎসাহ, তাতেও ভাটা পড়ছে। কিন্তু আমাদের এই কথাগুলো কে শুনবে, কাকে শোনাবো, কেউই আমাদের কথা শুনছে না। আমরা দীর্ঘদিন যাবৎ এই সমস্যার সাথে সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই আমাদের অতি সত্বর এই সমস্যার সমাধান হোক, নতুবা আমরা অনশনে লিপ্ত হব।
পারিবারিক ঝামেলা ঘিরে গুলিবিদ্ধ যুবক। ঘটনা আমবাসা থানাধীন তিলক কুমার রোয়াজাপাড়ায়। আহত যুবকের নাম খদ্রাজয় ত্রিপুরা।
গুলিবিদ্ধ এক যুবক। ঘটনা আমবাসা থানাধীন তিলক কুমার রোয়াজাপাড়ায়। বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ গুরুধন ভিলেজ কমিটির অন্তর্গত তিলক কুমার রোয়াজাপাড়ার জয়সা ত্রিপুরা এবং ওঙ্কাজয় ত্রিপুরা মিলে খদ্রাজয় ত্রিপুরাকে গুলি করে হত্যা করার চেষ্টা করে বলে অভিযোগ। জানা যায়, এদিন জয়সা ত্রিপুরা দেশি বন্দুক থেকে গুলি চালায় খদ্রাজয় ত্রিপুরার ওপর। সঙ্গে সঙ্গে সে মাটিতে লুটিয়ে পড়ে। অভিযোগ, খদ্রাজয় ত্রিপুরার সঙ্গে থাকা তার বন্ধুকেও গুলি করে হত্যা করার চেষ্টা করে হঙ্কাজয় ত্রিপুরা। সঙ্গে সঙ্গে গ্রামবাসী এগিয়ে গেলে বন্দুক ফেলে পালিয়ে জঙ্গলে গা ঢাকা দেয় জয়সা ত্রিপুরা এবং হঙ্কাজয় ত্রিপুরা। ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। আমবাসা থানার পুলিশ এসে বন্দুক দুটি উদ্ধার করে নিয়ে আসে আমবাসা থানায়। এদিকে অভিযুক্ত কেউ ধরা পড়েনি বলে জানা যায়। পুলিশ জানায়, আহত ব্যক্তির মুখে গুলি লেগেছে। গ্রামবাসীর কাছ থেকে পুলিশ জানতে পেরেছে পারিবারিক ঝামেলা ঘিরে এই ঘটনা।
পাড়া হচ্ছে তিলক কুমার রোজা পাড়া, তাইনের নাম খদ্রজয় ত্রিপুরা, বাবার নাম খরেন্দ্র ত্রিপুরা।
আর বয়স?
বয়স তাইনের 21-22 মধ্যে থাকবো।
ঠিক আছে।
এর বাবা বয়স্ক, কিতা লইয়া কাইজা কাইজা হয়েছে আমি জানি না, আমি বাড়ি আসলো না, আমি সকালে আসলো বাজারে, 1:30 মাইলে আসলো, খবর পাইছে এরম এরম ঘটনা, এবারে আমি গাড়ি লইয়া গেছি দেখে অখন আনছি, যার ঘটনা পরে জানা যাইব আর কি।
এদিকে খদ্রাজয় ত্রিপুরাকে প্রথমে নিয়ে আসা হয় ধলাই জেলা হাসপাতালে। সেখান থেকে তার অবস্থার অবনতি দেখে আগরতলাস্থিত জিবিপি হাসপাতালে স্থানান্তর করেন ধলাই জেলা হাসপাতালের চিকিৎসক। syandan TV। 22শে জানুয়ারি সোমবার অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। এর আগে প্রধানমন্ত্রীর নির্দেশ দিয়েছেন মকর সংক্রান্তির দিন থেকে 22শে জানুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত তীর্থস্থান ও মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এরই অঙ্গ হিসেবে শুক্রবার প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য লাল বাহাদুর দিঘি সংলগ্ন শিব মন্দির স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেন। তিনি বলেন, বহু প্রতীক্ষার পর সনাতন ধর্মের রামলালার প্রতিষ্ঠা হতে চলেছে। তাই প্রধানমন্ত্রী ভারতবাসীকে আহ্বান করেছেন সমস্ত মন্দির ও তীর্থস্থান আগামী 22শে জানুয়ারি পর্যন্ত যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। প্রধানমন্ত্রীর আহ্বানে চলছে এই স্বচ্ছ ভারত অভিযান এবং বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এই দিনের স্বচ্ছ ভারত অভিযান হয়েছে বলে জানান তিনি। পরে রাজীব ভট্টাচার্য অংশ নিয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ সাধনা কুটিরে। মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন তিনি।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের সনাতন ধর্মের আরাধ্য দেব রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। এই প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সমস্ত ভারতবাসীকে আহ্বান করেছেন যে গত মকর সংক্রান্তি থেকে 14 জানুয়ারি থেকে আগামী 22শে জানুয়ারি অবধি সমস্ত তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছ ভারত অভিযানের আহ্বান করেছে। তারই তারই আহ্বানে সাড়া দিয়ে সারা ভারতবর্ষেই আমাদের এই স্বচ্ছ ভারত, তীর্থক্ষেত্র স্বচ্ছ ভারত অভিযান শুরুয়াত হয়েছে। আমরা আজকে বনমালীপুর মণ্ডলের তরফ থেকে 22 নম্বর ওয়ার্ডের লাল বাহাদুর চমনি এলাকায় একটি শিব মন্দির রয়েছে, সেটাকেও সাফাই অভিযানের আমরা অংশগ্রহণ করেছি। এখানে আমার সঙ্গে কর্পোরেটর, মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে, উনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং তৎসঙ্গে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই কারণে, কারণ গতকাল রাত্রিবেলায় আমাদের এই 22শে জানুয়ারি আমাদের রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান 2টা 30 মিনিট পর্যন্ত বন্ধ রাখার যে নির্দেশ উনি দিয়েছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
এলাকার আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করার পাশাপাশি সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসলে নতুন বাজার থানার পুলিশ। শুক্রবার সকালে নতুন বাজার আশ্রম চৌমুহনী এলাকায় স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করে নতুন বাজার থানার আরক্ষা কর্মীরা। নতুন বাজার থানার পুলিশ অফিসার ও কনস্টেবলরা একত্রিত হয়ে সাফাই অভিযানটি সংগঠিত করে। বাজার এলাকার পরিবেশকে স্বচ্ছ ও নির্মল রাখার লক্ষ্যে সাফাই অভিযানটি সংগঠিত করা হয় বলে জানায় পুলিশ।
পুলিশ সপ্তাহ চলছে। পুলিশ সপ্তাহ উপলক্ষে আমরা এখানে নতুন বাজার থানাধীন মোটর স্ট্যান্ডের মধ্যে আমরা একটা স্বচ্ছ ভারত অভিযান করছি। অনেকদিন ধরে দেখছি সেটা পরিষ্কার নাই। তো আমাদের তরফ থেকে, আমাদের থানার তরফ থেকে, আমাদের স্টাফ টাফ সবাই মিললা আমরা একটা যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা একটা পরিষ্কার করে দিছি। হ্যাঁ, জারি থাকবে। প্রতি মাসে কমসে কম একবার দুইবার আমরা করবো। অনেক নোংরা আছে এই এলাকাতে, এই পরিষ্কার করার চেষ্টা করবো আমরা।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।